নমস্কার বন্ধুরা, আজকে আরেকটা রান্না নিয়ে চলে এসেছি, বেতের শাক। চলো রান্নাটা কিভাবে করছি দেখিনি। এখানে আমি সর্ষের তেল দিলাম, তেলটা একটু গরম করে নেব। এবার আমি তেলে কালো জিরে ফোড়ন দিলাম, কয়েকটা রসুন থেতো করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। একটু তেলে নেড়ে নেব। তোমরা যদি এই শাকটা নিরামিষ করতে চাও তাহলে এখানে পাঁচ ফোড়ন আর আদা বাটা দিতে পারো, তাহলেও খেতে খুব সুন্দর লাগে। এবার এর মধ্যে আমি আলু দেব। একটা ছোট সাইজের আলু কেটে রেখেছিলাম, আর বেগুন দিলাম অল্প, আর দিলাম অল্প সিম। এবার এগুলোকে আমি এক থেকে দু মিনিটের মতন ভালো করে তেলে ভেজে নেব। এবার এখানে সামান্য পরিমাণ হলুদ দিলাম। এবার এর মধ্যে আমি কটা মটরশুঁটি দিলাম। এবার এর মধ্যে আমি কেটে রাখা বেতের শাকটা দিয়ে দিলাম। শাকটা খুব কুচি করে কাটার দরকার নেই, কারণ এই শাক খুব সহজেই গলে যায়। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। কটা কাঁচা লঙ্কা দিলাম, আর দেব স্বাদ মতন লবণ।
এবার এটাকে আমি তিন থেকে চার মিনিট ঢাকা দেব। শাকটাকে এবার একটু ভালো করে নেড়ে দেব। শাক থেকে কিছুটা জল বেরিয়েছে, এতেই সব সিদ্ধ হয়ে যাবে। আর ঢাকা দিতে হবে না, এইভাবে একটু ভেজে নেব। সামান্য চিনি দিলাম। শাকটা আমার হয়ে এসেছে। তোমরা এইভাবে বাড়িতে অবশ্যই রান্না করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছিল। রান্নাটা আমার হয়ে গিয়েছে, নামিয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো পরে ভিডিওগুলো দেখার জন্য। তাহলে আজকে রান্নাটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। বাই।